সাইফ, আপনি নিশ্চয়ই জানেন, আপনি যেহেতু আপনার দলের একজন নেতা এই বক্তব্যটি রেখেছেন, সেক্ষেত্রে তার এই বক্তব্যকে আপনি একটু ব্যাখ্যা করবেন? আসলে তিনি কেন আসলে নির্বাচন নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন ফেব্রুয়ারিতে, এই বিশেষ করে ফেব্রুয়ারিতে এই পরিস্থিতিতে কিভাবে নির্বাচন হবে, তিনি এই প্রশ্নটা রেখেছেন। এবং কমিশনের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তুলেছেন যে কমিশন চার ভাগে বিভক্ত হয়ে গেছে। জুলাই সনদ নিয়েও কথা বলেছেন যে আসলে জাতির সঙ্গে প্রতারণা করা হয়েছে এবং যারা রাজনীতি থেকে ছিটকে পড়বে, এরকম বক্তব্য আমরা গতকালও শুনেছি আর কি। সাইফ মোস্তাফিজ।
প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই, আমার বিজ্ঞ সমালোচক এবং টিভির পর্দায় যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। দেখুন, উনি মূলত আসলে নির্বাচন কমিশনারের যে ভূমিকা, একটা সাংবিধানিক প্রতিষ্ঠানের যেই জায়গাটা ছিল বা যে রোল প্লে করার কথা ছিল গণঅভ্যুত্থানের পরে, সেটা আমরা দেখেছি সামহাউ মিসিং। মিসিং মানে বলতে একদম মোটা দাগেই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে আর কি। তো সেই জায়গা থেকেই বলা, আমি একটু যদি মানে প্রথম থেকে শুরু করি, কারণ অনেকে বলবে যে এটা শাপলা মার্কা আপনারা চাইলেন কেন, দিলেন বললেন কেন, এরকম একটা যে ব্যাপার।
জি
দেখেন, আমরা হচ্ছে যে আপনার চোখে নতুন বাংলাদেশ নামে একটা ক্যাম্পেইন করেছিলাম, সেখানে দলের নাম, মার্কা, এটা কিন্তু আমরা জনগণের কাছে চেয়েছি যে আপনাদের আকাঙ্ক্ষা কি, আপনারা কোনটা চান। এটা অনলাইন অফলাইন ক্যাম্পেইন হয়েছে, পুরো বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় আমরা পৌঁছেছি। আবার দেশের বাইরে থেকে প্রবাসীরাও কিন্তু অনলাইনের মাধ্যমে তাদের মতামতটি জানিয়েছেন এবং সেখান থেকে তারা কিন্তু শাপলা প্রতীকটিকেই আসলে তাদের সব থেকে পছন্দের শীর্ষে রেখেছেন। তো সেখান থেকে যখন নির্বাচন কমিশনের সাথে আমাদের প্রাথমিক আলাপ আলোচনা হয়, আমরা এই জায়গাটি জানাই এবং তারা কিন্তু তখন আমাদেরকে জানায় যে শাপলা প্রতীক মানে এনলিস্টেড করতে তাদের কোনো সমস্যা নেই বা তারা আসলে করতে চায়। তো পরবর্তীতে আমরা দেখলাম যে মানে শাপলা নেই, তখন আসলে এই কথা বলার বা ওই প্রেক্ষাপটগুলো শুরু হলো। তো প্রথমে যখন কথা বলা হলো তখন ওনারা জানালেন যে শাপলা হচ্ছে জাতীয় প্রতীক। তো তখন আমাদের যুক্তি ছিল যে যে জাতীয় প্রতীকটি ভাইদের সংবিধান অনুযায়ী হচ্ছে যে আছে, সেখানে কিন্তু দুই পাশে দুইটি ধানের শীষ, তারপরে পাট পাতা এবং তারকাও আছে, যেগুলো অন্যান্য রাজনৈতিক দলের হচ্ছে মার্কা বা প্রতীক। তো সেইখানেও তারা হচ্ছে যে আর কোনো সেখানে তাদের যুক্তি নেই। পরবর্তীতে তারা জানালেন যে শাপলা জাতীয় ফুল, তখন আমরা জানালাম যে জাতীয় ফল কাঁঠাল বা এরকম জাতীয় আরো অন্যান্য কিছু ফলমূল বা ইয়েও আছে যে সেটাগুলো হচ্ছে জাতীয় প্রতীক। তো সেখানেও তারা কোনো তাদের পরবর্তীতে উত্তর নেই। পরে তারা আমাদেরকে আলাদা করে জানালো যে ডিজিএফআই এর লোগোর মধ্যে শাপলা আছে। তো সেখানেও ধরেন যে নৌবাহিনী, তারপরে সেখানে ইগল মার্কা হচ্ছে বিমান বাহিনীতে, যেটা এবি পার্টির মার্কা, তারপরে নৌবাহিনীতেও হচ্ছে যে নোঙর আছে, সেটাও একটা দলের মার্কা।
জি, এবি পার্টির মার্কা। জি
তো তারা যেই তিনটি গ্রাউন্ডের লজিক দিয়েছে, তিনটি গ্রাউন্ডে আসলে সেই প্রেক্ষাপট খাটে না। এখন আসেন আইনি ভিত্তি, সেখানে আইনি ভিত্তির জায়গাও মানে মানে আইন আইনগত দিক দিয়েও কিন্তু কোনো জটিলতা নেই শাপলা মার মানে প্রতীক দিতে। এখন আজকে তারা জানিয়েছেন যে মানে আজকে আমাদের লাস্ট ডেট ছিল মার্কা ব্যাপারে জানানোর ব্যাপারে যে আমরা কোন প্রতীকটা নিতে চাই, এবং না নিলে নাকি তারা নিজেদের মতো একটা মার্কা কাপ পিরিচ বা কিছু একটা তারা দিয়ে দিবে।
জি, নাম মার্কা দিয়ে দিবে।
তো আমরা তাদেরকে জানিয়েছি যে এটা তো তাদের একটা স্বেচ্ছাচারী আচরণ, মানে তাদের মানে এই নীতিমালাটা আসলে কিভাবে প্রণয়ন হয়েছে, মানে একটা দেশের নির্বাচন কমিশনার তো যে কোনো মার্কা দিয়ে দিতে পারে না। আপনার নিশ্চয়ই একটা রাষ্ট্রের যে কোনো রাজনৈতিক দল যখন নিজেদের একটা প্রতীক বরাদ্দ করবে, তারা কি একদম র্যান্ডম মানে কলা গাছ কাঁঠাল গাছ এরকম তো মার্কা নিশ্চয়ই দিতে পারে না। তারা কোন ভিত্তিতে কোন মানে নীতিমালা মানে ফলো করে আসলে এই মার্কাগুলা এনলিস্ট করছে, সেটা আমরা বলেছি যে এটা আমাদেরকে বা জনগণকে জানান, মানে এটা আপনারা কোন ক্রাইটেরিয়ায় তিরিশটা জানিয়েছেন, এটা আমাদের একটা পয়েন্ট। তারপরে ওনারা বলেছেন যে যে কোনো মার্কা মানে তারা দিয়ে দিতে পারে। তো সেই জায়গা থেকে আমাদের ইয়ে ছিল যে মানে সাতের তাদেরই সাতের দুয়ের ধারা অনুযায়ী হচ্ছে যে মানে তাদের কাছে চাওয়া মানে ফর্মে চাওয়া মানে প্রার্থিত যেই মার্কাটা চাওয়া হয় মানে তার বাইরে কিন্তু সে নিজের ভাবে দিতে পারে না। তো এটা তাদের একটা স্বেচ্ছাচারী আচরণ। তো সেই জায়গা থেকে আমরা বলেছি যে নির্বাচন কমিশনের জায়গাটা যেরকম স্বাধীনভাবে রোলটা প্লে করার কথা ছিল এবং একটা নতুন রাজনৈতিক দলের জায়গা থেকে যেরকম একটা মানে কোঅপারেশন তাদের থেকে আসা উচিত ছিল, সেটা কিন্তু আমরা কোনোদিনই পাইনি। এবং প্রত্যেকটা পদক্ষেপেই তারা আমাদেরকে প্রচুর পরিমাণে বাধা দিচ্ছে। এটা নিবন্ধনের যে সময়টা ছিল, মানে আমরা আপনারা তো আমাদেরকে কিংস পার্টি ডাকেন, তো আমাদের কিংস পার্টি না সবাই সবাই এটা একটা পারসেপশন তৈরি করা হয়েছে আর কি।
জি না, আমরা ডাকি না, মিডিয়া ডাকে না, হয়তো আলোচনায় হয়তো
তো সেই জায়গা থেকে ধরেন এই নিবন্ধন পেতে আমাদের যে কাঠখড় পুড়াতে হয়েছে, মানে প্রত্যেকটা জেলায় যে অফিসগুলো আছে, আমাদের কেন্দ্রীয় যে অফিসগুলো আছে, মানে প্রত্যেকটা ইন ডিটেইল ডকুমেন্ট কিন্তু তারা দেখেছে। কিন্তু এর সাথে আমরা আবার দেখলাম যে জাতীয় জাতীয় লীগ বা এরকম একটা নামের একটা দলও নাকি নিবন্ধন পাচ্ছে, যাদের নাম সর্বস্ব কোনো অফিসও নেই। তো এই যে মানে এই নির্বাচন কমিশনের দ্বিমুখী একটা আচরণ, এবং আজকে নির্বাচন কমিশনের ভিতরে একজন তাদের প্রতিনিধি জানিয়েছেন যে আওয়ামী লীগকে না নিলে নাকি মানে আওয়ামী লীগকে নিলে নির্বাচনটা আসলে অংশগ্রহণমূলক হবে, না নিলে হবে না। তো তাদের থেকে যখন এরকম রাজনৈতিক, জি নির্বাচন কমিশন থেকে বলছে, নাসিরউদ্দিন পাটোয়ারী যখন সংবাদ সম্মেলন করেছে এটাও বলেছে আর কি, আপনারা যদি অ্যাড্রেস করেন।
নির্বাচন কমিশন থেকে বলেছে এটি,
তো তো তাদের তাদের থেকে যখন এরকম বক্তব্য, রাজনৈতিক বক্তব্য আসছে, তো তখন আপনি কিভাবে এই নির্বাচন কমিশনকে চিন্তা করতে পারেন যে তাদের আসলে কোনো সৎ উদ্দেশ্য আছে?
আমাদের কাছে অবশ্য এরকম কোনো তথ্য নেই।
আমার তো এখন মনে হচ্ছে যে মানে তাদেরই মেইন এজেন্ডা হচ্ছে যে নির্বাচনটাকে আসলে ঠেকানো। মানে তারা যদি একটা নির্বাচন কমিশনের, আমার মনে হচ্ছে তাদের এজেন্ডা, কারণ তারা যদি একটা সুষ্ঠু নির্বাচন অ্যারেঞ্জ করতে চায়, তাদের তো এই বেসিক জিনিসগুলোকে সলভ করে স্টেপ ফরওয়ার্ড করার কথা।
নির্বাচন কমিশনের
একটা নতুন রাজনৈতিক দল, একটা সম্ভাবনাময় একটা রাজনৈতিক দলকে তারা প্রতি পদক্ষেপে যেভাবে আটকাচ্ছে এবং কিছু লীগ মার্কা টাইপের রাজনৈতিক দলকে তারা যেভাবে ইয়া দিয়ে দিচ্ছে, সুপারিশ করে দিচ্ছে, তো সেখান থেকে তো ক্লিয়ার একটা মেসেজ যাচ্ছে যে এদের জায়গা থেকে এরা আসলে নির্বাচনটাই মনে যাচ্ছে না।
জি, আপনারা একটা কথা বলেছেন যে আসলে এই কমিশনের অধীনে আসলে কিভাবে নির্বাচনে যাবেন, সেই বিষয়টিও আপনার আসলে কি শেষ কি আপনার কি এই কমিশনের অধীনে নির্বাচনে যাবেন যদি নির্বাচন হয়?
এখন তো এটা তো দলীয় সিদ্ধান্তের ব্যাপার, মানে আমার জায়গা থেকে আমি মনে করি যে এই এই নির্বাচন কমিশনের অধীনে আসলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এবং শাপলা নিয়ে আসলে তারা যে এরকম অবস্থান রেখেছে, মানে আমাদের সম্ভবত আমরা এখন আসলে মাঠের আন্দোলনের দিকে আমরা মুভ করব, কারণ এইভাবে আসলে মানে টেবিল ওয়ার্ক করেও যেহেতু কাজ হচ্ছে না, তাহলে আসলে সেক্ষেত্রে আমাদের একটু কঠোর অবস্থান নিতেই হবে। কারণ মানে আমরা অনেক যথেষ্ট চেষ্টা করেছি, আপনি দেখেছেন যে সর্বোচ্চ আমাদের টিম লিগ্যাল গ্রাউন্ড থেকে যত রকম গ্রাউন্ড আছে সবগুলো থেকে আমরা ফাইট করেছি, কিন্তু তারা কোনো রকম ব্যাখ্যাও দিতে পারেনি।
জি
তারা তাদের জায়গা থেকে একটা শিশু সুলভ আচরণ করে যাচ্ছে, স্বেচ্ছাচারিতা করে যাচ্ছে, যেটা আমরা একটা নির্বাচন কমিশনারের থেকে কখনো এক্সপেক্ট করি না। এবং নতুন বাংলাদেশের যেই আকাঙ্ক্ষা বাংলাদেশের মানুষের আছে, সেখানে তাদের এই স্বেচ্ছাচারিতা কোনোভাবেই বার্তা দিচ্ছে না যে তারা একটা সুষ্ঠু নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন তারা দিতে চায়। এবং সেই জন্যই ধরেন আমাদের এই লড়াইটা হবে বাংলাদেশের এই জায়গাটা থেকে।
জি।